সুন্দর একটা ভিডিও নিয়ে সবার মাঝে হাজির হলাম। দেখুন, যাদের ভালো লাগবে তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর যার ভালো না লাগে সে স্কিপ করে চলে যান, কোনো সমস্যা নাই। যারা সুন্দরের পূজারী, যারা সুন্দরকে ভালোবাসে, সুন্দর জিনিস দেখতে মন চায়, শুধু তারাই দেখুন। অসাধারণ নদীর ভিতরে এখন চৈত্র বৈশাখ মাস, প্রচুর সমুদ্রে নদীর পানিতে প্রচুর ঢেউ এবং সমুদ্রের পানিতে গর্জন। দেখুন, সমুদ্রের ভেতরেই অনেক বড় একটা নদী। এটা বাংলাদেশের শিল্পনগরী চট্টগ্রামের কর্ণফুলী নদী। এই নদীতে প্রচুর পরিমাণে স্রোত। এই স্রোতের মাঝেই আমরা নৌকা নিয়ে ঘুরছিলাম, মাঝে একটা ভিডিও করলাম। ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর জন্য এই ভিডিওটা করা হয়েছে। মূলত আমরা লাস্ট পজিশনে চলে এসেছিলাম, তাই ভিডিও করছিলাম। দেখুন, আর একটু হলে এখানে ঘাই লেগে পড়ে যেত। যাই হোক, সবই আল্লাহর রহমত, সমস্যা হয় নাই। এই অসাধারণ ঘোরার মাঝে আমরা অনেক কিছুই দেখেছি, কিন্তু লাস্ট পজিশনে আমরা ভিডিওটা করেছিলাম, তাই আপনাদের মাঝে সৌন্দর্যের অনেক কিছুই দেখাতে পারলাম। আর যেটুক কি আছে আপনাদের মাঝে একটু শেয়ার করছি। এটা হলো সাম্পান নৌকা। চট্টগ্রামের এই কর্ণফুলী নদীতে নদীর এপার ওপার দিয়ে মানুষ পারাপার করা হয় এই সাম্পান নৌকা দিয়ে। সাম্পান নৌকাটা আসলে আমার আগে চেনা ছিল না, এখানে এসেই আমার সর্বপ্রথম দেখা সাম্পান নৌকা চেনা। এই নৌকা দিয়ে এই পার থেকে ওই পারে যাতায়াতের মোট খরচ লাগে জন প্রতি একজনের পনেরো টাকা। আর পাশেই আছে অনেক দূর, এখানে পাশে বলতে অনেক দূর, প্রায় দুই কিলো বেশি হবে। সাইড দিয়ে বয়ে গেছে। দেখুন ওই কর্ণফুলী শাহ আমানত নতুন ব্রিজ, তৃতীয় কর্ণফুলী ব্রিজ। ওই ব্রিজের পর দিয়ে গা পরিবহন যাতায়াত করে। আর মাঝে দেখুন কত নৌকা জাহাজ, এখানে অনেক দেশি বিদেশি জাহাজ বেঁধে রাখা আছে। সেইগুলো আসলে এই ভিডিওতে নাই, পরের একটা ভিডিও আছে, ওই ভিডিওর ভিতরে আছে অনেক জাহাজ। মানে আমরা যখন ঘুরতেছিলাম ভিতরে নৌকা, মানে নৌকা নিয়ে, শুধু বিদেশি জাহাজ, মানে জাহাজের কোনো অভাব নেই। এত বড় নদী, এই নদীটা জাহাজের যে পরিমাণ নোঙ্গর দিয়ে রাখছে, যে এক সাইড থেকে আর এক সাইডে যাওয়ার কোনো রাস্তা বা ই নাই, সামান্য একটু স্থান খালি আছে, সেই স্থান দিয়ে যাতায়াত করছিল।